হ্যালো, ছুটির দিন আজকে বেরিয়েছি চুন্নু আর আমি
আজকে একটা অন্য জায়গায় যাচ্ছি।
মেলায় যাচ্ছি। চুন্নু জানে মেলা, চণ্ডী মেলা না বললাম, চুন্নু জানে কোথায় নাকি কি মেলা হচ্ছে, ওখানে যাবে।
চণ্ডী মেলা? ও ইয়েস, আজকে একটা জায়গায় মেলায় যাচ্ছি, যে জায়গাটা আমি চিনি, যেটা চুন্নু চেনে না।
ফোনটা কেমন একটা হয়ে গেছে, অত হাসতে হবে না, ধর
ওকে,
দেখাচ্ছি কোথায় যাবো মেলা। কোথায় জায়গাটার নাম বল।
জায়গাটার নাম গিয়ে বলছি, এখন বলা যাবে না, গিয়ে বলছি।
আমিও আমিও যাই না, চুন্নু জানে। ধর কোথা দিয়ে খোঁজ নিয়ে এসছে মেলা বসেছে, ওখানে যাবো।
একটা খুব সুন্দর রাস্তা দিয়ে যাচ্ছি, যে রাস্তাটা আমি চিনি না। ফাইনালি আমরা মেন রোডে চলে এসেছি। এবার রাস্তা চেনানোর দায়িত্ব আমার,
আর রাস্তা চেনে না,
যেটাকে আমি ডান দিককে বাঁ দিক বলি, বাঁ দিককে ডান দিক। এই হচ্ছে আমাদের বিখ্যাত সাউথ কলকাতার জোকা মেট্রো। এটা মেট্রো কারশেড। কারশেড থেকে এই ডান দিকের গলিটাতেই ঢুকবো আমরা, একদম এই গলিটাতে।
ডান দিকে
এইখান থেকে একদম সোজা, যারা জানে এই রাস্তাটা, those who knows who knows, এই রাস্তা দিয়ে আবার সোজা। চুন্নুর আমার উপরে বিশ্বাস হচ্ছে না এখানে মেলা হচ্ছে। চুন্নু বলছে কোন জঙ্গলে মেলা। আরে আছে আছে চুন্নু, আরো একটু যেতে হবে। চ না তুই। এই এইদিকের ভিউটা খুব সুন্দর, ভিউ দেখা যাচ্ছে না এদের বাড়ির জন্য, এবার দেখা যাবে। দীর্ঘ অপেক্ষার পর আমি হালকা আওয়াজ পাচ্ছি মেলার। মেলা শুরু, ফাইনালি দু কিলোমিটার এসে মেলা। ইয়ে ইয়ে।
আসলে ভালো বোঝা যাবে,
এই হচ্ছে মন্দিরটা, ঠিক আছে,
সকালে আসলে ভালো বোঝা যাবে জায়গাটা। এখানে
খুব সুন্দর অ্যাম্বিয়েন্স এখানে। এই হলো টেম্পলটা, এই শিব মন্দিরের উদ্দেশ্যেই মেলাটা হচ্ছে। এটা হচ্ছে সম্পূর্ণ ক্রেডিট হচ্ছে পুনামকে যায়। সেদিন সাইটে এসেও আমাকে বলেছিল যে মেলা হচ্ছে, ঠিক আছে, ব্যাস এটার পুরো ক্রেডিট ওকেই যায়। ও বলেছিল বলেই জেনেছি, নাহলে তো আমি জানতাম না এখানে মেলা হচ্ছে।
হ্যাঁ, চারটা দেখো বলেই ইয়ে করলাম,
কি ভালো লাগছে
চারটা হেভি উঠে। এখানে ভিউটা সুন্দর, সকালে আসলে বোঝা যাবে এই জায়গাটায়।
না, এখনো ভালো লাগছে এখানে।
না এখন আলো নেই না, অন্ধকার। এই জায়গাটা সকালে আসলে ভালো বোঝা যাবে। দেখা যাচ্ছে না, এবার দেখা যাচ্ছে। চুন্নুকেও পরিচিত।
ওরা এখানে চিল করতে এসছে, ওরা চিল করতে এসছে।
হ্যাঁ
ওরা।
তো মেলায় ঘুরি, দেখি কি আছে মেলায়।
একদম না, মেলায় ঘুরবো, এ কি কথা।
মা বাড়ি যাবি? না, মেলায় ঘুরতে হবে না, চল
হ্যাঁ মেলায় ঘুরবো, ঘুরবো, তারপরে বাড়ি যাবো।
ঠিক আছে, চল চল। এখন বই কিনতে দাঁড়িয়েছে।
তন্ত্র মন্ত্র টোটকা হাইলাইট কর, ওই বইটাই কিনবো,
এটা কেন?
ওটাই কিনবো, ওটা পড়ে ওটা শিখে নেবো।
এখানে আবার প্রোগ্রাম হচ্ছে, অর্কেস্ট্রা। এখানে এখন গান বাজনা হবে, অর্কেস্ট্রা। আর জন্য এখানে বই কিনছে। কি বই কিনবি?
তন্ত্র মন্ত্র টোটকা
কেন ওটা কেন? এই যে কঙ্কালালা যেটা রয়েছে।
না থাক, Never mind.
কেন কেন? দেখ এই শিব ঠাকুরটা দেখ কত বড়। এটা বাইরে রেখেছে কেন?
আরে এটা শো।
না না, এটা মনে হয় আগের বছরের না,
আরে হ্যাঁ রে, না আগের বছরের মূর্তি না, ওই মূর্তি যেটা দেখছিস ওটাই পার্মানেন্ট মূর্তি, এটা ফর শো।
কিন্তু এটা তো, কিন্তু এই শিব ঠাকুরটা কিসের? এখানে সবসময় রাখা থাকে?
না না, এটা এই এই মেলার জন্যই রেখেছে, মানে এই প্রোগ্রামটার জন্য।
ও আচ্ছা। কোথা দিয়ে খাই ভেলপুরি? আগে এখানে একটা আছে, পিছনে একটা আছে।
যে দোকানে ভিড় কম সেই দোকান দিয়ে খাবো।
চ, তুই কি নিচ্ছিস? ওইটা নিবি? এটা কত? চুন্নু কি কিনেছে আবার দেখাচ্ছে, শোনা যাবে না কিছু।
আমরা খুব আমরা খুব পজিটিভ, তাই পজিটিভ জিনিস কিনি।
ওটা তো আমারটা, এটা তো আমারটা, তো এটা তো মহাকালে ওটাও ভালো ছিল, ওটার দামটা বেশি। ঠিক আছে, এটাই ঠিক আছে। এই যে শিব ঠাকুরটা এখানে সামনে থেকে দেখে নে। আমরা পাপড়ি চাট খেতে, কিন্তু কিছু শোনা যাবে না, কাকা বানাচ্ছে এখানে, জন্য গরম লেগে গেছে, আমারও গরম লাগছে, কিচ্ছু শোনা যাবে না।
এখানে জি বাংলার বিখ্যাত কেউ একজন এসছে, বাউল গান হচ্ছে,
এই যে এখানে কোনো বড় মেলা না, ছোট মেলা। দিয়ে দিয়েছে জন্য। এই বল কেমন, ভালো না খারাপ? পড়ে পড়ে যাবে। কি করছে দেখ, বল তাড়াতাড়ি। ঠিকঠাক হয়ে গেছে আমাদের মেলা ঘোরা।
ভালো গান গাইছে, এখানে বসে থাকলেই হয়। ভালোই গান গাইছে, নাইস।
কিছু শোনা যাবে, শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে। ওই যে কই দূরে ফাংশন হচ্ছে, এখান থেকে দেখা যাবে না, এত লাইট। আমরা এখন যাচ্ছি বাড়ি, আমাদের ঘোরা হয়ে গেছে। টাটা টাটা, চুন্নকে ছাড়বো। সবাই সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে।
হয়েছে, সব করে দেবে, এত ভালো জিনিস সব করে দেবে।
আমার টিপটা এখন আছে, আমার তো উঠে গেছে।
আমার হয়েছে।
ফেসবুকে লাইক শেয়ার ফলো, আর ইউটিউবে অল সবাই like share subscribe. Tata tata.